বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত কিংবা সমালোচিত অন্যান্য বিষয়ের পাশাপাশি অন্যতম একটি শব্দ হল গুপ্ত সংগঠন। এ বিষয়ে আমার ছোট্ট একটি অবজারভেশন হলো, 5ই আগস্টের পর এই সংগঠনের যে সকল নেতাকর্মীর মুখ এখন আমাদের কাছে সবচেয়ে বেশি পরিচিত, ঠিক তারাই 5ই আগস্টের পূর্বে দেশের রাজনীতিতে কী ধরনের ভূমিকা রেখেছিল? তারা কি টেন্ডারবাজি, চাঁদাবাজি, গুম, খুন, ধর্ষণ, র্যাগিং, ইভটিজিং এই ধরনের অপরাধের সাথে জড়িত ছিল কিনা? যদি তারা এই ধরনের অপরাধের সাথে সংশ্লিষ্ট থেকে থাকে, তাহলে তার তথ্য প্রমাণ দেশের সাধারণ মানুষের সামনে উন্মোচন করা হোক। তাহলেই সচেতন মহল ভাবতে বাধ্য হবে আগামী দিনে দেশের রাজনীতিতে তাদেরকে কোনো প্রকার স্পেস দেওয়া যাবে কি না। একজন মানুষ প্রকাশ্য কিংবা অপ্রকাশ্য অপরাধে জড়িত আছে কিনা, এটি হওয়া উচিত মূল বিবেচ্য বিষয়। পক্ষান্তরে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো প্রতিদিন আমরা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় দেখতে পাই বিভিন্ন অপরাধে নির্দিষ্ট কোনো না কোনো দলের নেতাকর্মীদের সংশ্লিষ্টতা থাকছেই। এইসব গতানুগতিক অপরাধ নিয়ে ঠিক যতটা সমালোচনা হওয়ার দরকার ছিল, অনেকাংশে সেগুলোকে ছাপিয়ে গুপ্ত সংগঠনের বিষয়টি সামনে চলে আসে। সমালোচনা থাকবে, গণতান্ত্রিক দেশে সমালোচনার অবশ্যই প্রয়োজন আছে। তবে প্রশ্ন হলো, এভাবে কি আমরা গতানুগতিক অপরাধগুলোকে পাশ কাটিয়ে দিতে সাহায্য করছি? প্রশ্নটি রেখে গেলাম। ধন্যবাদ।